সাংবাদিক মাসুদ কামালের কথা বলছি। সাংবাদিক মাসুদ কামালকে চেনেন না এই দেশে এমন লোকের সংখ্যা খুব কম আছে আমার ধারণা। তো আজকাল মাসুদ কামাল এত কথা বলছেন, তাই তাকে কিন্তু চিনতেই হবে আমাদের। সবাই তাকে চেনেন, যারা ইউটিউব ঘাটাঘাটি করেন, বিভিন্ন অনলাইন অফলাইন মাধ্যমে যাতায়াত আছে যাদের, তারা সবাই মাসুদ কামালের নাম শুনেছেন। মাসুদ কামাল একজন সিনিয়র সাংবাদিক, যিনি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছেন এবং সাংবাদিকতার ডিগ্রি রয়েছে। মাসুদ কামাল সম্পর্কে আমরা অনেকেই জানি না যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তার জার্নালিজম এন্ড ম্যাস কমিউনিকেশনে অনার্স এবং মাস্টার্স ডিগ্রি রয়েছে। ভেরি গুড, খুবই ভালো কথা। এবং তিনি তার জায়গায় আছেন, যেই সাবজেক্টে তিনি পড়াশোনা করেছেন ওটা কি পেশা হিসেবে নিয়েছেন, চমৎকার। তো তিনি অনেক কথা বলছেন আজকাল, বিশেষভাবে রাজনীতি বিশ্লেষণ করছেন এবং টু বি মোর পার্টিকুলার, আর বিশেষভাবে যদি বলতে হয়, অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচক হিসাবে তিনি আবির্ভূত হয়েছেন আজকাল। সবসময় অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করছেন। সরকারের সমালোচনা হবার দরকার আছে, তো তাই হয়তো তিনি এই সেক্টরটি বেছে নিয়েছেন। আর আরও স্পেসিফিক হতে হলে বলতে হয়, ব্যক্তিগতভাবে তিনি টার্গেট করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তার বিভিন্ন ভিডিওতে এবং কন্টেন্টে আমরা কিন্তু সেই নমুনাই দেখছি। তা আমি অনেক ভিডিও থেকে, দুটো ভিডিও থেকে কন্টেন্ট কোট করে কথা বলবো আজকে আমার ভিডিওতে, আপনাদের সঙ্গে শেয়ার করবো দর্শক, বোঝাবার জন্য যে তিনি আসলে কি করছেন। তিনি কি সত্যিকারের সমালোচনা করছেন সরকারের, সমালোচনাগুলো কি গঠনমূলক, নাকি তিনি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করছেন, যাকে আমরা চরিত্র হনন বলি। দেখা যাক। তো প্রথম ভিডিও নিয়ে কথা বলছি, যে ভিডিওটি গতকাল আপলোড করা হয়েছিল আর থাম্বনেইল ছিল পিনাকী ও সার্জিসের কথা কিভাবে মিলে গেল, উনি পদ ছাড়তে চান না, ডক্টর ইউনূস কি নির্বাচিত প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, এই ছিল টাইটল। আর থাম্বনেইলের কথা তো আগেই বললাম। তো একদিন আগে গতকাল এই ভিডিওটি আপলোড করা হয়েছিল। সেখানে তিনি প্রশ্ন রেখেছেন অনেকটা স্বগতোক্তি স্টাইলে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কি আমৃত্যু দায়িত্বে থাকার আকাঙ্ক্ষা লালন করছেন, তিনি কি সরকারি দায়িত্বে স্থায়ী হতে চাচ্ছেন, এই প্রশ্নগুলো তিনি করেছেন এবং পরে তিনি বলেছেন কেন তিনি এমন ধারণা করছেন সেটার ব্যাখ্যা দিচ্ছেন। তো এই ভিডিওতে ব্যাখ্যা দিতে গিয়ে তিনি এক জায়গায় বলেছেন যে প্রায় 3 মাস আগে তার সঙ্গে গ্রামীণ ব্যাংকে চাকরি করেন ঊর্ধ্বতন পজিশনে এরকম একজনের কথা হয়েছিল। তো কথা প্রসঙ্গে তিনি জানতে চেয়েছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস রাগ করে বাংলাদেশে যেসব পরিস্থিতি চলছে পরিস্থিতির উপর রাগ করে কখনো পদত্যাগ করবেন কিনা, ক্ষমতা ছেড়ে দেবেন কিনা। তখন সেই গ্রামীণ ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা, সেই ইমাজিনারি কর্মকর্তা তাকে বলেছেন যে না, আপনি জানেন না ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা লোভী, তিনি কখনো ক্ষমতা ছাড়েন না, ক্ষমতা আঁকড়ে থাকেন।
আর এর সমর্থনে মাসুদ কামাল বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংক ছাড়াও আরও যতগুলো প্রতিষ্ঠান তিনি ক্রিয়েট করেছেন বা সৃষ্টি করেছেন, সবগুলো প্রতিষ্ঠানের সভাপতিত্ব, মালিকানা, এমডিশিপ বা চেয়ারম্যানশিপ সবকিছু তিনি তার কাছে রেখে দিয়েছেন। তিনি সেগুলো ডিসেন্ট্রালাইজ করেননি বা করতে পছন্দ করেন না। এই অভিযোগগুলো তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়ে এনেছেন, যদিও এগুলো এখানে কিন্তু অপ্রাসঙ্গিক ছিল। সরকারে তার ভূমিকা, এগুলোর সঙ্গে তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক বা অন্যান্য ব্যাংকে বা প্রতিষ্ঠানে তার ভূমিকা, এই দুটোকে এক করে দেখা অপ্রাসঙ্গিক। আর তার নিজস্ব, আরেকটু বলতে হয়, তার নিজস্ব সৃষ্টি যদি হয়ে থাকে তার কথা মতো বাকি প্রতিষ্ঠানগুলো, তাহলে তার সৃষ্ট প্রতিষ্ঠানের প্রধান তো তিনি হবেনই, আর পদগুলো তিনি ধরিয়ে রাখবেন। কারণ তিনি যদি মনে করেন যে তিনিই শুধু ভালো চালাতে পারবেন সেগুলো, তার আত্মবিশ্বাস থেকে যদি তার এমন মনে হয় সৎভাবে যোগ্যতার সঙ্গে চালাতে পারবেন, তো তিনিই চালাবেন, তাই তিনি ধরে রেখেছেন। এটি নিয়ে আমরা অবাক হইনি মাসুদ কামাল হলেও। আর মাসুদ কামাল আসলে শুরুই করেছিলেন একটি কথা দিয়ে, প্রিয় দর্শক, আমি ছোট মানুষ, একটা বড় প্রশ্ন করি। এই প্রশ্নটি করেই কিন্তু তিনি বলেছিলেন যে তিনি কি আজীবন ক্ষমতায় থাকছেন এইসব। তো হ্যাঁ, মাসুদ কামাল এখানে অবশ্য সত্যি কথা বলেছেন। তিনি বলেছেন আমি ছোট মানুষ, বড় প্রশ্ন করি। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূসকে মূল্যায়ন করতে হলে বা তার মূল্যায়ন করার বেলায় মাসুদ কামালের মতো সাংবাদিক ছোটই বটে। ডক্টর ইউনূসের মেধা এবং মননকে লালন করবার জন্যে, সেটার মূল্যায়ন করবার জন্যে আরো বড় মাপের কাউকে দরকার, মাসুদ কামালকে না। এটা আমাদের ধারণা। আচ্ছা, তো প্রিয় দর্শক, মাসুদ কামাল বলেছেন যে পিনাকী, যেটা আমি থাম্বনেলের কথা বলছিলাম, পিনাকী ও সার্জিসের কথা কিভাবে মিলে গেল। তো অতি সম্প্রতি পিনাকী ভট্টাচার্যের যে ভিডিওটি ছিল, সেখানে একটি প্রপোজাল দিয়েছিলেন পিনাকী ভট্টাচার্য, একটি প্রস্তাব দিয়েছিলেন যে একটি জাতীয় সরকার গঠন করে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান রেখে এবং বিএনপির তারেক রহমানকে উপপ্রধান রেখে সরকার চালানো যায় কিনা 29 সাল পর্যন্ত, আগামী 5 বছর। এরকম একটি প্রস্তাব পিনাকী ভট্টাচার্য তার ভিডিওতে দিয়েছেন। যদিও মাসুদ কামাল বলেছেন যে পিনাকী ভট্টাচার্য একটি থিওরি দিয়েছেন, তিনি শব্দটি ভুল প্রয়োগ করেছেন, ইংরেজি শব্দটি ভুল বলেছেন, থিওরি না, আরেকবার বলেছেন হাইপোথিসিস, সেটিও ভুল বলেছেন, ঠিক বলেননি। কথাটি হবে প্রস্তাব বা প্রপোজাল। তো পিনাকী ভট্টাচার্য আসলে প্রস্তাব দিয়েছিলেন। তো মাসুদ কামালের জ্ঞাতার্থে বলছি, হয়তো তিনি আমার এই ভিডিও দেখবেন না, তিনি অনেক বড় মাপের ইউটিউবার এবং টক শোতে কথাবার্তা বলেন। তো আমি খুবই নতুন, আমার চ্যানেল মাত্র কয়েকশো subscribers, so I'm nobody actually. So আমার ভিডিও তিনি দেখবেন আমি সে আশা করি না, তবুও বলছি শব্দটি তিনি ভুল প্রয়োগ করেছেন এবং তিনি একজন সাংবাদিক, অনার্স মাস্টার্স পাশ করেছেন জার্নালিজম থেকে, এরকম খুবই সিলি মিস্টেক তার পক্ষে শোভনীয় না। তো থিওরি হলো এমন একটি বিষয় যা বৈজ্ঞানিকভাবে বিচার্য, বিচার করা যেতে পারে এবং প্রতিষ্ঠিত, সুপ্রতিষ্ঠিত কোনো ধারণা বৈজ্ঞানিকভাবে বিচার্য, সেটিকে আমরা থিওরি বলি। আর হাইপোথেসিস সেটিও কোনো ধারণা যেটি বিচার করা যায়, এরকম কোনো ধারণাকে আমরা হাইপোথিসিস বলি। আর কেউ কোনো বিষয়ে কিছু প্রস্তাব করলে আমরা সেটিকে প্রপোজাল বলি। তো মাসুদ কামাল শব্দ দুটো ভুল প্রয়োগ করেছেন, ফাইন। তিনি আরেক জায়গায় বলেছেন অধ্যাপক ইউনূসের সমালোচনা করতে গিয়ে যে আগে একবার অধ্যাপক ইউনূস রাজনৈতিক দল করবার চেষ্টা করেছিলেন, তার সেই চেষ্টার মিসক্যারিজ হয়েছে। তিনি আরেকটি ইংরেজি শব্দ ভুল ব্যবহার করেছেন। এই কয়েক মিনিটের ভিডিওতে যতগুলো ইংরেজি শব্দ তিনি ব্যবহার করেছেন সবগুলো তিনি মিসঅ্যাপ্লাই করেছেন। ইংলিশ কলোকেশনের লঙ্ঘন ঘটেছে সেখানে, ইচ্ছে মতো শব্দ ব্যবহার করা যায় না ইংরেজিতে। তিনি বলেছেন মিসক্যারিজ হয়েছে ইউনূসের চেষ্টা। না মিস্টার মাসুদ কামাল, শব্দটি মিসক্যারিজ হবে না এখানে, শব্দটি হবে তার চেষ্টা অ্যাবর্টেড হয়েছে কিংবা ফেইল করেছে, এইটি হবে। মিসক্যারেজের যে বাংলাগুলো আছে এর মধ্যে একটি হলো কোনো গর্ভধারণ প্রক্রিয়া যদি মাঝপথে কোনো কারণে নষ্ট হয়ে যায়, স্পয়েলড হয়ে যায়, রুইন্ড হয়ে যায়, তখন আমরা বলি মিসক্যারেজ হয়েছে। কিংবা বিচারের ক্ষেত্রে শব্দটি প্রয়োগ করা যেতে পারে, মিসক্যারেজ অফ জাস্টিস। কিন্তু কারো কোনো রাজনৈতিক প্রচেষ্টা বা এরকম কোনো কিছু ব্যর্থ হয়েছে, কোনো বিজনেস ভেঞ্চার ব্যর্থ হয়েছে, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি তার চেষ্টাটি অ্যাবর্টেড ছিল। সো মিসক্যারেজ শব্দটি তিনি এখানে ভুল প্রয়োগ করেছেন। তো তিনি ভবিষ্যতে ইংরেজি শব্দ ব্যবহারের ক্ষেত্রে সাবধানে থাকবেন, আমি এটা আশা করছি। যা তা বললে কিন্তু বলা হয় না, কথা হয় না। ইংরেজি শব্দ নিজের মতো করে ব্যবহার করা যায় না, কলোকেশন বলে একটি টার্ম আছে, সেটি মেনে চলতে হয়। এনিওয়ে প্রসঙ্গে আসছি। তো মিস্টার মাসুদ কামাল এই ভিডিওতে এইসব কথাবার্তা বলেছেন এবং সার্জিসের ব্যাপারে তিনি বলেছেন যে একই সঙ্গে সার্জিস তার পোস্টে প্রস্তাব করেছেন গত শনিবারে তার ফেসবুক পোস্টে যে সার্জিস একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখতে চান এক টার্মে অন্তত, এবং এই স্বপ্ন তার আজীবন থাকবে। তো এই আকাঙ্ক্ষা সার্জিস বলেছেন তার আজীবন থাকবে। এটিকেও তিনি সমালোচনা করেছেন মাসুদ কামাল। এইটি কারো আকাঙ্ক্ষার কথা, সার্জিস আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন, যে কেউ যে কোনো বিষয়ে তার আকাঙ্ক্ষা ব্যক্ত করতেই পারেন। কিন্তু মাসুদ কামাল দুটো বিষয়কে গলিয়ে ফেলেছেন এবং তিনি বলেছেন যে নিশ্চয়ই প্রফেসর ইউনূসের সঙ্গে আলাপ আলোচনা সাপেক্ষে সার্জিস এবং পিনাকী ভট্টাচার্য একই সময়ে একই টাইমলাইনে এই দুটো ভিডিও আপলোড করেছেন, উদ্দেশ্য প্রণোদিত এবং ইউনূসের ক্ষমতায় থাকার বিষয়টিকে প্রমোট করবার জন্য, পপুলারাইজ করবার জন্য এই চেষ্টা করা হয়েছে এবং কনসার্টেড বলা হয়েছে, একসঙ্গে সুপরিকল্পিতভাবে করা হয়েছে, ওয়েল প্ল্যান্ড বলা হয়েছে। তো এইটি তার কল্পনা হতেই পারে মাসুদ কামালের, এতে আমরা বিস্মিত হই না। তিনি আরো অসংখ্য ভিডিওতে এরকম অনেক আবল তাবল বকেছেন এবং তার টার্গেটই হলো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ব্যক্তিগতভাবে তাকে তিনি টার্গেট করছেন। তো আরেকটি ভিডিওর কথা না বললেই নয়, এই ভিডিওটি ঘটেছিল, আপলোড করা হয়েছিল 2 সপ্তাহ আগে। সেই ভিডিওর থাম্বনেল ছিল, দর্শক, আগে ছিল উন্নয়নের মূল, এবার সংস্কারের। আগে ছিল উন্নয়নের মূল, এবার সংস্কারের। এনাফ is enough, এবার বিদায় হন। এই ছিল থাম্বনেল। আর টাইটেল ছিল 7 মাসে মানুষ বুঝে গেছে আপনি কতটুকু পারবেন। সরাসরি ডক্টর ইউনূসকে টার্গেট করেছেন, সরাসরি কথা বলেছেন তাকে উদ্দেশ্য করে যে আপনি কতটুকু পারবেন এই দেশের মানুষ বুঝে গিয়েছে, আমি বুঝে গিয়েছি, আমরা বুঝে গিয়েছি। তার মূল্যায়ন তিনি করে ফেলেছেন 2 সপ্তাহ আগে।
তো সেখানে মাসুদ কামাল উদ্ধৃত করেছেন জাতিসংঘের মহাসচিবের সঙ্গে অধ্যাপক ইউনূসের এই সাম্প্রতিক যে সাক্ষাৎকার বা আলাপ আলোচনা, কথোপকথন, সেটাকে রেফার করে কথা বলেছেন। তো আমাদের অনেকেরই মনে আছে, সেখানে অধ্যাপক ইউনূস বলেছিলেন রাজনৈতিক দলগুলো যদি ছোট প্যাকেজ চান, সংস্কারের ছোট প্যাকেজ, তাহলে নির্বাচন হবে 2025-এর ডিসেম্বরে। আর যদি প্যাকেজটি বড় হয় কোনো কারণে, অর্থাৎ সংস্কার একটু বড় মাপে চাচ্ছি, বেশি বেশি চাচ্ছি, তাহলে নির্বাচন হবে 2026-এর জুলাইতে। তো তিনি দুটো প্যাকেজের কথা উল্লেখ করেছিলেন, ছোট প্যাকেজ, বড় প্যাকেজ। তো মাসুদ কামাল বলেছেন যে তিনি যখন টিভিতে চাকরি করতেন, ইলেকট্রনিক মিডিয়ায় বোধহয় তিনি কখনো চাকরি করেছেন টিভিতে কোনো একটি, আমি জানি না কোন টিভি, আর টিভি হতে পারে বা অন্য কিছু। তো সেখানে তিনি বলেছেন যে তিনি প্যাকেজ প্রোগ্রামের কথা শুনেছেন। তিনি আরও বলেছেন যে লোক internet package, call rate, minute, তারপর মোবাইল ডেটা, এসব ক্ষেত্রে লোক প্যাকেজের কথা উল্লেখ করে। আর সংস্কারের ক্ষেত্রে যে প্যাকেজ শব্দটি ব্যবহার করা যায় সেটি তিনি জানতেন না। হেসে এবং বিদ্রুপাত্মকভাবে তিনি কথাটি বলেছেন। মানে তিনি বোঝাতে চেয়েছেন যে প্রফেসর ইউনূস প্যাকেজ শব্দগুলো এখানে ভুলভাবে ব্যবহার করেছেন। সরি মিস্টার মাসুদ কামাল, ওই আপনার একই সমস্যা। আগের ভিডিওতে আপনি তিন তিনটি শব্দ ব্যবহার করেছিলেন, সবগুলো ভুলভাবে ব্যবহার করেছিলেন। ইংলিশ কলোকেশন সেগুলো অ্যালাউ করে না। এই ভিডিওতেও আপনি আরেকটি শব্দ ভুলভাবে ব্যবহার করেছেন, বা ভুলভাবে ব্যবহার করেননি, আপনি মিস ইন্টারপ্রিট করেছেন। প্রফেসর ইউনূস রাইটলি বলেছেন বড় এবং ছোট প্যাকেজ সংস্কারের, আর আপনি বুঝতে পারেননি বলে বা আপনার ভোকেবুলারি যথেষ্ট স্ট্রং না বলে আপনি বলার চেষ্টা করেছেন যে আপনি শুনেননি সংস্কারের প্যাকেজ হতে পারে। আপনার কাছে বিষয়টি হাস্যকর মনে হয়েছে, বাট আমাদের এখন হাসতে হচ্ছে, কারণ Yunus was right and you are wrong. তো মিস্টার মাসুদ, প্যাকেজ কথাটি বিভিন্নভাবে ব্যবহার করা যায়। কয়েকটি উদাহরণ দিচ্ছি। An object or group of objects wrapped in paper or packed in a box. One of the meanings of package. প্যাকেজের একটি অর্থ। দ্বিতীয় অর্থ, a set of proposals or terms offered or agreed as a whole. I repeat, a set of proposals or terms offered or agreed as a whole. Number three, a package of measures announced by the government. A package of measures announced by the government, অর্থাৎ কোনো সরকার কিছু মেজার নেবে, এইটির একটি কালেকশন, একসঙ্গে এটিকে প্যাকেজ বলা যায়। তো ইউনূস রং ছিলেন না, আপনি রং। আমি আবার বলছি, ইংলিশ শব্দ ব্যবহার করবার ক্ষেত্রে আরো সতর্ক থাকবেন। আপনার কলোকেশনাল নলেজ একেবারেই নেই আমার কাছে মনে হচ্ছে, আপনাকে আরো সতর্ক হতে হবে। অথবা ইংরেজি শব্দ অ্যাভয়েড করবেন। জরুরি না যে আপনাকে ইংরেজি শব্দ বলতেই হবে। ভুলভাল বলার চাইতে না বলা অনেক ভালো, কারণ আপনার যেহেতু অনেক ফ্যান ফলোয়ার, আপনাকে আমাদের শিক্ষার্থীরাও কিন্তু ফলো করবে এবং আপনার মাধ্যমে এরকম ভুলভাল কলোকেশনে তারা ইংরেজি শিখে ফেলবে। সো দয়া করে আপনি হয় ইংরেজি শব্দ ব্যবহার করবেন না, না হলে জেনে বুঝে করবেন। এই অনুরোধটি আপনার কাছে থাকলো। তো এই ভিডিওতে আপনি আরো কিছু গুরুতর কথা বলেছেন আমাদের প্রধান উপদেষ্টা সম্পর্কে, মিস্টার মাসুদ কামাল। আপনি বলেছেন যে ধরুন আপনি দর্শককে বলেছেন, দর্শক আপনি একটি খাট বানাবেন, কাঠ মিস্ত্রিকে ডাকলেন, ডেকে তাকে বলে দিলেন যে আমাকে খাট বানিয়ে দাও। কয়েকদিন পর আপনি দেখলেন খাট না চেয়ারের পায়া তৈরি হয়েছে। তা আপনি কি সেই কাঠমিস্ত্রিকে দায়িত্বে রাখবেন না সরিয়ে দেবেন? আপনি এই কথাগুলো বলেছেন সংস্কারের প্রেক্ষাপটে। আপনি বলেছেন 7 মাস হয়ে গেল, আপনি কি সংস্কার করতে পেরেছেন? আপনি কোনো সংস্কারই করতে পারেননি। আপনি কিছুই যে পারেন না সেটি তো পরিষ্কার। এবং আপনি বলেছেন আপনি এখন বিদায় হন, enough is enough. Wasn't it too much, Mister Masud Kamal? এই কথা বলার জন্য আপনি কি খুবই ছোট না আসলে? প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তিত্ব, উনি ব্যক্তি না, উনি একজন ব্যক্তিত্ব, উনি একটি প্রতিষ্ঠান, he is an institution himself. আপনি তার সম্পর্কে বলছেন আপনার মতো মাসুদ কামাল, আপনার কিছু ফ্যান ফলোয়ার্স হয়েছে বলে আপনি এখন বিদায় হন। Who are you to ask him that? You are really too small to say that. R doctor Mohammad Yunus কোনো ফাঁক ফোকর দিয়ে ক্ষমতায় আসেননি। এটি ইতিহাসের দাবি ছিল, সময়ের দাবি ছিল। আমাদের কোনো বিকল্প ছিল না তখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া। আমাদের এই সংকটময় মুহূর্তে দেশের হাল ধরা আর কারো পক্ষে সম্ভব ছিল না প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছাড়া। আর আপনার মতো মাসুদ কামাল তখন কি সামনে দাঁড়াতে পারতেন ছাত্র জনতার সামনে যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের আমি বিরোধিতা করি কারণ আমার নেত্রী হাসিনার সঙ্গে তার ইস্যু ছিল, সেজন্য আমি তাকে চাই না? আপনার মতো মাসুদ কামালের শক্তি, সামর্থ্য, সাহস কোনোটাই কি ছিল সেই টর্নেডোর মুখে দাঁড়ানোর যে আমি ডক্টর ইউনূসকে চাই না? সো এখন আপনার সেই এই যে আপনার আকাঙ্ক্ষা পূরণ হয়নি, অর্থাৎ ইউনূস এসে গিয়েছেন ক্ষমতা এবং থাকছেন এবং দেশের ভালো করছেন, দেশের ভাবমূর্তি উজ্জ্বল হচ্ছে, ইন্ডিয়ার সমস্ত ষড়যন্ত্র সবকিছুকে উপেক্ষা করে কূটনীতিতে সাফল্য অর্জন করেছেন, আন্তর্জাতিক প্রশংসা পাচ্ছেন, দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণে এসেছে, প্রশাসনিক ব্যবস্থাগুলো আস্তে আস্তে ঠিক জায়গায় আসছে, সংস্কারের প্রতিবেদনগুলো জমা হয়েছে, ডিটেইলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা চলছে, সংস্কারের কতটুকু রাখা যাবে কতটুকু যাবে না, এবং এটি পরিণতি পাচ্ছে, একটি সমাধানের দিকে যাচ্ছে। আপনি এখন কি বলবেন? কোন সাহসে এবং কি বুঝে আপনি 2 সপ্তাহ আগে বললেন যে আপনি এখন যান, যথেষ্ট হয়েছে, ইনাফ is enough? আমি বলবো enough is enough about you, that applies to you. আপনার ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে। আপনি যথেষ্ট বলেছেন আমাদের প্রধান উপদেষ্টা সম্পর্কে, যথেষ্ট সমালোচনা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের, যথেষ্ট পা চেটেছেন হাসিনার। হ্যাঁ, মাঝে মধ্যে আপনি কৌশলী হয়েছেন, হাসিনার বিরুদ্ধে দু চারটা কথা বলেন, কিন্তু আপনি প্রকারান্তরে চাচ্ছেন আওয়ামীরা আবার ক্ষমতায় ফিরে আসুক। আপনি এমন ভিডিও করেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এতই সোজা, এটা কি সম্ভব? ইয়েস মিস্টার মাসুদ কামাল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব, আমরাই করব, এই দেশের ছাত্র জনতা করবে, সরকার করবে। আওয়ামী লীগ নিষিদ্ধ হতেই হবে এই দেশে।
জার্মানির সেই ফেসিস্টদের সেই দল, নাজি পার্টি, নাৎসিদের সেই দল, সেই দল কি খুব কম ছিল? ছোট ছোট ছিল, তাদের ক্ষমতা ছিল না, তাদের কর্মী সমর্থক ছিল না? সেইটিকে নিষিদ্ধ করা যায়নি? করা গিয়েছে তো, সারা পৃথিবী সেটা মেনে নিয়েছে তো। আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করব, সারা পৃথিবী সেটা মেনে নেবে, বাংলাদেশের মানুষ সেটা মেনে নেবে। আপনি তখন তাকিয়ে দেখবেন মিস্টার মাসুদ কামাল। ধন্যবাদ আপনাকেও দর্শক, ধন্যবাদ আপনাদেরও। ভালো থাকবেন সবাই।